ইহকালর নামায় আমলনামা এখন মোবাইলের স্ক্রিনও, ইহকালর এখন নামায় আমলনামা মোবাইলের স্ক্রিনও। আজকের এই প্রতিবেদন শেষ পর্যন্ত অবশ্যই দেখবা, আজকের এই প্রতিবেদন শেষ পর্যন্ত অবশ্যই দেখবা, অনুরোধ রইল। খাইল কিয়ামতর দিন প্রত্যেকের আতো আতো থাকবো নিজ নিজ নামায় আমলনামা। হ্যাঁ, নামায় আমলনামা খাইল কিয়ামতর দিন প্রত্যেকের আতো আতো দরিয়া দেওয়া হইব। আর বর্তমান আধুনিক যুগ ডিজিটাল জমানাত একে অপরের নামায় আমলনামা মোবাইলে মোবাইলে ঘুরিয়া বেড়ার, মোবাইলে মোবাইলে ঘুরিয়া বেড়ার, আপনারা নিশ্চয় দেখতে পাইতরা। বিশেষ করিয়া নির্বাচনের সময় এই নামায় আমলনামা প্রচারের ক্ষেত্রে একটা বিশেষ হাতিয়ার হিসাবে ব্যবহার হইতেছে, বিশেষ হাতিয়ার হিসাবে ব্যবহার হর। খে সত্য খে মিথ্যা তা বোঝা কঠিন, যদিও জনপ্রিয়তা তার অনেক বেশি, যদিও জনপ্রিয়তা তার অনেক। বিগত দিনগুলোর সব হিসাব, ইতিহাস, ছবি, ভিডিও সহ ল্যাপটপ, কম্পিউটার, টিভি এবং মোবাইল স্ক্রিনও জগ জগ করিয়া বাসিয়া উঠের, জগ জগ করিয়া বাসিয়া উঠের। এই মোবাইল স্ক্রিনও বিগত দিনের সব নামায় আমলনামা সব কিছু বাসিয়া উঠের, মোবাইল স্ক্রিনও জগ জগ করিয়া বাসিয়া উঠের মোবাইলের স্ক্রিনও। এই মোবাইল ফোন মানুষের জীবন তাকিয়া খাড়িয়া নিছে খেলার মাঠ, গড়ি, আয়না, রেডিও, টিভি খাড়িয়া নিছে আরো অনেক কিছু। বর্তমান নির্বাচনের সময় আড়াইয়া গেছে মাইক বাজাইয়া বুটর গান অত বেশি এখন আর শোনা যায় না। প্রার্থীর নাম ধরি ধরি জিন্দাবাদ জিন্দাবাদ, যত সব আলোচনা সমালোচনা গান বাজনা এখন আর নামায় আমলনামা হিসাবে বাসিয়া উঠে মোবাইলের স্ক্রিনও, এই মোবাইলের স্ক্রিনও। নির্বাচনের সময় বাপ বেটার মধ্যে দ্বন্দ্ব, সংঘর্ষ, হানাহানি সামাজিক মাধ্যমে দেখা যায়, শোনা যায় অতি সহজে। বসন্তর কোকিলর সুমধুর কণ্ঠ, দল পরিবর্তন, অতি সহজ সরল ভোটাররার বুট নিয়া নির্বাচনের পরে ক্ষমতাসীন দল হোলসেল হিসাবে বিক্রি করিয়া দেওয়া, নিজের পকেট বাড়ি করিয়া বিলাসিতা গাড়ি নিয়া মৌজ মস্তি করা, গ্রামের নিরীহ মানুষরারে নির্যাতন সহ যাবতীয় নানা অভাব অভিযোগ নামায় আমলনামা মোবাইল স্ক্রিনও জগ জগ করিয়া বাসিয়া উঠে চৌকর সামনে, জগ জগ করিয়া বাসিয়া উঠে চৌকর সামনে। হদিস বর্ণিত আছে মানুষের জীবন যত সব দুর্যোগ, অভাব অভিযোগ, দুঃখ দুর্দশা আয়, এইসব আবার মানুষেরও দুই আতর খামাই করা, দুই আতর খামাই করা। আর ও মানুষকে সব কিছুর ফল ইহকাল বুক করতে হয়, এই জীবন বুক করতে হয়, এই জন্ম বুক করতে হয়। যেমন একটা উদাহরণ, পাঁচ বছর পর পর আয় একটা নির্বাচন বুট, তখন মানুষে সুযোগ পায়। এই সুযোগটা করিয়া দিছে গণতন্ত্র, বুট দানের মাধ্যমে জনগণে তার প্রমাণ দে। কোনোভাবে মানুষে ঠগিয়া সহজ সরল মানুষের চৌক দুইল দিয়া, দুকা দিয়া, মানুষরে বোকা বানাইয়া, বুটর স্থান পরিবর্তন করিয়া, কোর্ট এফিডেভিট করিয়া, বাপ বাইর নাম বদলাইয়া, ইলেকশনের সময় কুর্তা পাঞ্জাবি পিন্দিয়া, অলি অলি বাপ দেখাইয়া মার্কেটে খাইতো নাই।
কারণ আগেও জ্বালাই লিছো ফুন্না জায়গা, কারণ আগেও জ্বালাই লিছো ফুন্না জায়গা। দ্বিতীয় বিশ্বযুদ্ধত নাগাসাকির হিরোশিমাত যেরকম বোমা ফুটছিল, যার ফলে আজ দিন পর্যন্ত ও জায়গাত ঘাস পাত ফুটে না, ওরকমও ফুন্না জায়গা জ্বালাই ফুড়াই লাইছো, ওরকমও ফুন্না জায়গা জ্বালাই ফুড়াই লাইছো। জানিয়া রাখো, মানুষের অভিশাপ নিয়া সুখে থাকা যায় না, মানুষের অভিশাপ নিয়া সুখে থাকা যায় না। মানুষে মাফ করিয়া দিলেও প্রকৃতিয়ে মাফ করে না। আর বর্তমান আধুনিক যুগ একজনের নামায় আমল নামা আর একজনের হাত, গোটা বিশ্বব্যাপী চরিত্র আমল খাসলত ই সব মোবাইলের স্ক্রিনও নামায় আমলনামা হিসাবে ডুল ফিটের, নামায় আমলনামা হিসাবে ডুল ফিটের। মানুষ এখন সবকিছু বুঝের, অলি অলি বাপ ধরা ভঙ্গিমা, নাটকীয় ভাবে সুবিধাবাদ জিন্দাবাদ, কুর্তা পাঞ্জাবি ফিন্দা, আর সে মূলত কুর্তা পাঞ্জাবি ফিন্দিয়া ছোটত তাকি বড় হইছে, সে মূলত কুর্তা পাঞ্জাবি ফিন্দি ফিন্দি ছোটত তাকি বড় হইছে, এটা মানুষে বালা বুঝের। এই প্রতিবেদনের মাধ্যমে প্রত্যেক সম্মানিত ভোটারদের প্রতি আবেদন, ওয়ার্ড মেম্বার থেকে জেলা পরিষদ সদস্য পদ প্রার্থী নির্বাচিত করুন একজন ভালো সামাজিক ও সুখে দুঃখে পাশে থাকা মানুষকে, একজন ভালো সামাজিক ও সুখে দুঃখে পাশে থাকা মানুষকে। ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ।